আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আজকে লাইভে এসেছি। ইতিমধ্যে আপনারা স্ক্রোলিংয়ে দেখেছেন যে কি বিষয় নিয়ে আমি আজকে প্রতিবাদ লাইভ করার জন্য এসেছি। বেসরকারি শিক্ষকগণের উপর পুলিশের লাঠি চার্জ, এটা মেনে নেওয়া যায় না। 12,500 টাকা বেতনের শিক্ষক ফেব্রুয়ারির 12 তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচি করছে জাতীয়করণের দাবিতে, উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, এসব বৈষম্য দূর করার দাবিতে তাদের উপরে লাঠি চার্জ, আমি এর তীব্র প্রতিবাদ জানিয়ে আজকে একটা বক্তৃতা দিব। আপনারা লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। বেসরকারি শিক্ষকগণের উপর পুলিশের লাঠিপেটার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। প্রিয় সম্মানিত শিক্ষক, সহকর্মী এবং শ্রদ্ধেয় সঙ্গী বন্ধুরা, আজ আমি লাইভে এসেছি। আমাদের দেশে ঘটে যাওয়া এক অত্যন্ত দুঃখজনক এবং অমানবিক ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাতে এসেছি। আজ আমরা দেখেছি ফেসবুকের মাধ্যমে বেসরকারি শিক্ষকগণ তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমে এসেছিলেন। আমিও একজন বেসরকারি শিক্ষক। তাদের দাবি ছিল তাদের বেতন, সুযোগ সুবিধা এবং সম্মান নিশ্চিত করার জন্য, যাতে তারা নিজেদের কাজের মূল্য পায়। কিন্তু তার বদলে তাদের উপর পুলিশ বাহিনী লাঠিপেটা করেছে, যা একেবারেই অগ্রহণযোগ্য এবং নির্যাতনের সামিল। বাক স্বাধীনতার বিরুদ্ধে এটা গণতান্ত্রিক দেশে চলতে পারে না। এটা সম্পূর্ণ মত অসহিষ্ণুতা, এটা সম্পূর্ণ অগণতান্ত্রিক। শিক্ষকরা সমাজের মহান ভূমিকা পালন করেন, তারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলেন। তাদের সঠিক দিশা দেখা এই জাতির অগ্রগতির জন্য তাদের অবদান অপরিসীম। কিন্তু যখন সেই শিক্ষকগণ তাদের ন্যায্য অধিকার দাবি করেন, তখন তাদের উপর অমানবিক আচরণ করা হলো। এটি আমাদের সামাজিক এবং মানবিক মূল্যবোধের প্রতি অবমাননা। পুলিশ বাহিনী কি এক মুহূর্তের জন্য ভেবেছিল এই শিক্ষকরাই তাদের সন্তানদের শিক্ষক, যারা সমাজের ভবিষ্যৎ নির্মাণ করেছে?
আমাদের রাষ্ট্রের কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ, শিক্ষকগণের প্রতি এমন অমানবিক আচরণ বন্ধ করতে হবে। তাদের জন্য যে দাবি তা সঠিক এবং ন্যায্য। তাদের জীবনযাত্রা সহজ ও উন্নত করতে হলে তাদের দাবি মেনে নেওয়া উচিত, না হলে এই ধরনের সহিংসতার ঘটনা আরো বড় আকার ধারণ করবে। বেসরকারি শিক্ষকদের দাবি তাদের বেতন কাঠামো উন্নয়ন, শিক্ষার মান বৃদ্ধি এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারকে উদ্যোগী হতে হবে। কোচিং বাণিজ্য বন্ধ করতে হবে। কতিপয় শিক্ষক কোচিং বাণিজ্যের নামে অভিভাবকদের জিম্মি করে গলা কাটছে। এটা কি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা আপনার কাছে খুব ভালো লাগছে? এই কোচিং বাণিজ্য দিয়ে কি শিক্ষার মান উন্নত হবে? এই মুহূর্তে পুলিশি সহিংসতার মাধ্যমে তাদের দাবি দমন করার কোনো যুক্তি নেই। এর পরিবর্তে সরকারের উচিত তাদের ন্যায্য দাবি মেনে নিয়ে তা দ্রুত সমাধান করা, যাতে শিক্ষকদের মধ্যে ক্ষোভের পরিবর্তে একতা ও শান্তি বজায় থাকে। আমরা আজকে এই জনসভায় এই লাইভ বক্তৃতার মাধ্যমে একত্রিত হয়ে, এই অনলাইনে একত্রিত হয়ে জানাচ্ছি যে শিক্ষকদের উপর অমানবিক পুলিশি নির্যাতন আমরা সহ্য করব না। আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য সংগ্রাম করব। সরকারের কাছে আমাদের একটাই দাবি, শিক্ষকরা জাতির প্রাণ, তাদের প্রতি দয়া, শ্রদ্ধা ও সম্মান প্রদর্শন করুন। বাংলাদেশ জিন্দাবাদ, শিক্ষক জিন্দাবাদ। আগামীকাল সেলিম ভুইয়া স্যারের নেতৃত্বে প্রেস ক্লাবে জাতীয়করণের দাবিতে একটি মানববন্ধন করা হয়েছে। আপনারা যারা শিক্ষক কর্মচারী আছেন, বেসরকারি শিক্ষক কর্মচারী, তারা দলে দলে যোগ দিবেন এবং দাবি আদায়ে সক্রিয় অংশগ্রহণ করবেন। কেউ বাসায় বসে থাকবেন না। সেলিম ভুইয়া স্যার ডাক দিয়েছেন শিক্ষক কর্মচারীর স্বার্থে, তাদের দাবি আদায়ের জন্যই তিনি এই কর্মসূচি দিয়েছেন। আমরা সবাই যে কোনো ধরনের ভেদাভেদ ভুলে অবশ্যই কালকে প্রেস ক্লাবে উপস্থিত থাকব এবং এই আন্দোলনকে বেগবান করব এবং আমাদের দাবি আদায় করেই ছাড়ব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।